Hi guys, welcome back to my channel Satabdi ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা আমি শুরু করছি। আশা করছি তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। সবাইকে জানাই গুড মর্নিং। আর দেখো এখানে আমি সকাল সকাল স্নান করে পুজো দিয়ে চলে এসেছি। তো পুজো দেওয়া আমার কমপ্লিট হয়ে গেছে, সকালের কাজ সব কিছু কমপ্লিট হয়েছে। এবার আমি সকালে যাব সকালের খাবার বানাতে। তো আজকে সকালে খাবারে আমি কি বানাবো দেখো, এখানে আমি চাউমিনটা বানাচ্ছি। এখানে আলু, পেঁয়াজ আর ডিম দিয়ে বানিয়েছিলাম। এরপর দেখো চাউমিনটা খাওয়া হয়ে গেছে। তারপর দেখো এখানে দুপুরে রান্না করতে চলে এসেছি। তো দেখো এখানে দুপুরে রান্না আজকে কী করছি, আজকে দেখো এখানে সিম, আলু, বেগুন আর বড়ি দিয়ে মাছের ঝোল বানাচ্ছি। তো এই তরকারিটাই বানাচ্ছি আজকে। তো দেখো এখানে আমার মাছের ঝোল একদম রেডি হয়ে গেছে। এরপর খাওয়া দাওয়া করে নেব। তো এরপর খাওয়া দাওয়া করে নিয়ে আমি চলে এসেছি ছাদে। তো ছাদে এসে কিছু জামা কাপড় তুলে নিয়ে এরপর আমি যাব মাঠে কুল আনতে। আজকে কুল মাখা করে খাবো তার জন্য। আর এখন দেখো চলে এসেছিলাম মাঠে, আর মাঠ থেকে চলে এসেছি বাড়িতে। তো সেটা ভিডিও করা হয়নি। দেখো কুল পেড়ে নিয়ে এসেছি। তো কুলগুলো এখন মেখে খাবো। তো আমি একা খাবো না, আমি আমার যা ননদ সবাই মিলে কিন্তু কুল মাখা খাবো। এখানে দেখো কুলটাকে এখন এরকম করে ফাটিয়ে নিচ্ছি। এরপর এখানে কুলগুলোর মধ্যে দেখো এখন দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা, কাঁচা লঙ্কা। এরপর দিয়ে দেব লবণ দেব। এটাকে একটু এভাবে করে ফাটিয়ে নেব। নেয়ার পরে এর মধ্যে দিয়ে দেবো এখন লবণটা দিয়ে দেব। আর তারপর এখানে একটু দিয়ে দেব চিনি। তো দেখো এখানে দেখো এভাবে করে ভালো করে মেখে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। এরপর দেখো এখানে একটু মিষ্টি দিয়ে দিলাম। আর এরপর দেখো এখানে দিয়ে দিচ্ছি লবণ। তো দিয়ে কুল মাখাটাকে কিন্তু ভালো করে মেখে নিয়েছি আর সবাই মিলে কিন্তু খাবো। কুল খেতে তো আমার খুব ভালো লাগে, তোমাদের কার ভালো লাগে বলবে। তো দেখো এরপর দিয়ে দিয়েছি জিরে গুঁড়ো। আর দেখো সুন্দর করে এখানে মেখে নিয়েছি। আর এরপর কিন্তু আমরা কুল মাখাটা খাবো। দেখো কুল মাখাটা একদম কমপ্লিট। আর দেখো কুল মাখা খাওয়া হয়ে গেছে। আর মাঠ থেকে কিন্তু এই ফুলগুলোকে তুলে নিয়ে এসেছিলাম পুজো দেওয়ার জন্য। আর তারপরে সন্ধ্যা হয়ে গেছে আর আমি ঠাকুরের সন্ধ্যা দিয়ে নিয়েছি। তারপরে আমি চলে এসেছি রান্নাঘরে রাতের খাবার বানাতে। তো রাতের খাবার এখানে কি বানাবো, রুটি আর চিকেন। দেখো এখানে রুটি বানাচ্ছি আর চিকেনটা আমার বানানো হয়ে গেছে।
তো আমার আজকের এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজকের মতো ভিডিওটা আমি এখানে এন্ড করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে শুভরাত্রি।